খালি খুলি দিবি, লকটা খুলে দিবি, লকটা খুলে দিবি, বেরিয়ে যাবে, সরে যাবে।
তো এই হচ্ছে ভিউয়ার্স বেলডাঙ্গা আমাদের থানা, বেলডাঙ্গা থানা। তো এই যে আমাদের কবুতরগুলো রিলিজ করে দিচ্ছে। হ্যালো ভিউয়ার্স, আজকে ইন্টার আমি আমার সাথে আছি। তো কিছু কবিতর পাল্লায় নিয়ে যাব, তার জন্য কবুতর রেডি করছি। তো অনেকদিন পর প্রথম পাল্লা দিচ্ছি কবুতরে, তাই বেশি দূর যাব না। ছোট্ট একটা 1-1.5 কিলো পাল্লা প্রথমে দেবো, তারপর আস্তে আস্তে বাড়াবো। তো কবুতর এখনও সব কম বেশি সব রেডি হয়নি। তো ইন্তার কবুতরগুলো তোমাদের প্রথমে দেখায়। এ হচ্ছে ইন্তার কবুতর, চারটে কবুতর আছে ইন্তার এখানে।
এই যে বন্ধুরা, রাহুলের সাথে চলে এসেছি। রাহুল কিছু কবুতর দেবে পাল্লায়।
তো প্রথমে যে কবুতরটা দিচ্ছি সেটা হচ্ছে বাড়ি কালাঙ্কা নটটা।
এই যে রাহুল কবুতর দিচ্ছে।
বাড়ি কালাঙ্কা নটটা এটা, এই হচ্ছে পাখা। এরপরে বাড়ির মাদিটাকে দেবো। বাড়ির মাদিটা দেওয়া যাবে না, বাড়ির মাদিটা পুঙায় ডিম আছে। এই যে একটি ডিম পেড়েছে, দেখা, একটি ডিম পেড়েছে আর পুঙায় ডিম আছে, নাহলে মাদিটাকে দেওয়া হয়তো, মাদিটাকে দেওয়া যাবে না। তখন পেলাম মাদিটা দেখি কি অবস্থা। এই মাদিটার পুঙায় ডিম আছে, ডিম আছে প্লাস একদিকের পাখা এখনো সেরে ওঠেনি। এই যে একদিকের পাখা এখনো কাঁচা হয়ে আছে। এই কবুতর পাল্লায় নিয়ে যাওয়া হবে না, পড়ে যাবে। তো আমার রেডি হয়নি এখনো, ফার্মে ভরা ছিল, তোমরা সকলে জানো। তো সব কবুতর রেডি করি, মোটামুটি সব 8-10টা কবুতর পাল্লায় যায় আমার। তো এখন আর কবুতর রেডি হয়নি, তাই পাল্লায় দিতে পারছি না। একটা দিলাম কালাঙ্কা নটটা। আর এই হচ্ছে সবুজ দোবাজ নট, এটাও বাড়ির নট, সবুজ দোবাজ নট। এই হচ্ছে পাখা, এই নটটাকেও দেবো পাল্লায়।
এখন আপাতত দুটো কবুতর পাল্লায় দিলাম, কারণ কবুতর এখনো সব আমার রেডি হয়নি, পর সারেনি, পরটা সারো। তো ইন্টার এখানে 4টে কবুতর আছে, আমার দুটো, 6টা কবুতর মোট পাল্লায় যাচ্ছে। প্রথম 1-1.5 কিলোর মধ্যে পাল্লাটা সারবো, প্রথম পাল্লা, বছরের প্রথম পাল্লা এটা। তো দেখা যাক কবুতরগুলো সব রিটার্ন করে নাকি, আশা করা যায় কবুতর রিটার্ন করবে। তো ভিউয়ার্স, পাল্লার জন্য বেরিয়ে পড়েছি। এই হচ্ছে কবুতরগুলো আমাদের। প্রথমে 1-1.5 কিলো যাব, বেশি যাব না।
থানার সামনে মানে 3 কিলোমিটার হবে, মানে 1-1.5 কিলোমিটার লাই।
3 কিলোমিটার,
আমাদের কি থানার সামনে মানে 3 কিলোমিটার হবে, বড়ুয়া 2 কিলোমিটার।
3 কিলোমিটারই মারলাম প্রথম চাপ, কি আছে 3 কিলোমিটারই মারি।
আমাদের স্টেশন স্টেশন দেখা, স্টেশন থেকে ছাড়বা, স্টেশন থেকে দাদা
এই যে স্টেশন,
না না, স্টেশনে ছাড়া আছে।
স্টেশন
এই যে হাই রোডে উঠে পড়লাম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এই যে বেলডাঙ্গা থানা, বেলডাঙ্গা থানা এটা আমাদের। তো এখান থেকে ডিসাইড করলাম যে এখান থেকেই কবুতরগুলো পাল্লা এখান থেকেই ছেড়ে দেবো কবুতরগুলো। তো দেখা যাক রিটার্ন করে নাকি। এই হচ্ছে আমাদের কবুতর।
তুই খালি খুলি দিবি, লকটা খুলে দিবি, লকটা খুলে দিবি, বেরিয়ে যাবে, ছেড়ে যাবি তুই, লক খুলে ছেড়ে যাবি, মুখটা এমনি করে দিবি, হ্যাঁ অমনি মুখ করে দিবি।
তো এই হচ্ছে ভিউয়ার্স বেলডাঙ্গা আমাদের থানা, বেলডাঙ্গা থানা। তো এখান থেকে কবুতরগুলো রিলিজ করবো। এই যে আমাদের কবুতরগুলো রিলিজ করে দিচ্ছে। এই যে থানার সামনে আমাদের 6টা কবুতর রিলিজ করে দিলাম। এই যে সব 6টা কবুতরই ওপর চলে যাচ্ছে, ওপর ধরে নিলে এক চান্সে কবুতরগুলো। তো দেখা যাক বাড়ির দিকে টানে না কোন দিকে টানে কবুতর।
থানাটা ভালো
এই হচ্ছে আমাদের থানার সামনে।
একদম সেটে যাচ্ছে কবিতর, একই জায়গায় এখন পা ধরে আছে।
সব থেকে ভালো হবে 11টার দিকে যদি বেরোতে।
একবার বলি তো
একটা কবিতর বেরিয়ে গিয়েছে এখান থেকে,
একবার গঙ্গার ওই পারে ছাড়লে কিন্তু আসবে না এটা গো, গঙ্গা দেখে আসবে না।
আমার ছেলে আমার ওই দিকে চলে
কে না কে বেরিয়ে চলে গিয়েছে কিন্তু আগে।
চলো
এখনো স্পট থেকে কবিতর ছাড়েনি আমাদের ভকল। তো ভিউয়ার্স, কবিতর এখনো স্পট ছাড়েনি, একটি কবিতর বেরিয়ে গেছে, বাদবাকি সব কবিতর এখানেই আছে।
লাইভ হচ্ছে নাকি এগো? একটা চার একটা করে
ক্যামেরা দেখতে পাওয়া যাবে, তাও দেখায় তো জুম করি, দেখায় তো
জুম করে দেখাচ্ছি তোমাদের, কতটা দেখা যাচ্ছে বুঝতে পারছি না।
আসো আসো রো।
এখনো স্পট ছাড়েনি, তবে আমরা বেরিয়ে যাবো এখান থেকে। তো ভিউয়ার্স, প্রথম পাল্লা 1-1.5 কিলো দেবো বলে ভেবেছিলাম, তো 3 কিলোমিটার হয়ে গেল। তো 3 কিলোমিটারে কবুতর স্পট ছেড়ে দিয়েছে এখান থেকে। ভিউয়ার্স, কবুতর আমাদের ছাড়া কমপ্লিট, আমরা বাড়ি রিটার্ন করছি। তো দেখা যাক কবুতর রিটার্ন করে নাকি। কবুতর স্পট ছেড়ে দিয়েছে ওখান থেকে।
এত তাড়াতাড়ি আসে নাকি? আর চললো।
তো ভিউয়ার্স, এইমাত্র বাড়ি এলাম। বাড়ি এসে এখন একটা কবুতরও রিটার্ন আসেনি, আমারও আসেনি, ইন্তারও আসেনি এখনও। তো দেখা যাক কতক্ষণে বাড়ি আসে কবুতরগুলো। তো ভিউয়ার্স, মোটামুটি 1 ঘন্টা পর কালাঙ্কা লটটা রিটার্ন এলো। এই যে বাড়ি কালাঙ্কাটায় মোটামুটি 1 ঘন্টা পর রিটার্ন এলো। মানে প্রথম পাল্লায় অনেকটা দূরই নিয়ে চলে গেছিলাম। 1 ঘন্টা পর রিটার্ন এলো। প্রথম পাল্লায় 3 কিলো নিয়ে গেছি, মানে অনেকটা টাফ হয়ে গেছে কবুতরের হিসাবে। এখনও সবুজ দোয়াতে লটটা বাড়ি আসেনি, দেখা যাক ওটা বাড়ি আসেনি কি। এই যে কালাঙ্কা নটটা, এই হচ্ছে কালাঙ্কা নটটা, এই মুহূর্তে বাড়িতে নামলো। এখনও সবুজ দোয়াশটা আসেনি, দেখা যাক সবুজ দোয়াশটা আসেনি কি। প্রথম দিনে অনেকটা টাফ হয়ে গেছিলো কবুতরটাকে 3 কিলো এক পাল্লা প্রথম বছরে প্রথমে পাল্লা দেওয়াতে। তো ভিউয়ার্স, কবুতর সব ভরে দিলাম। সবুজ দোয়াজ নটটা এখন আসেনি, আর অনেকটা টাইম হয়ে গেল, মোটামুটি 1 ঘন্টা 10 মিনিট 15 মিনিট হয়ে গেল। কালাঙ্কা লটটা বাড়ি এলো, সবুজের লটটা এখনও বাড়ি আসেনি।
তো নিচে চলে যাচ্ছি, দেখা যাক কবুতর আসে নাকি, বিকাল অবধি দেখা যাক। তো ভিউয়ার্স, সকালে যে কবুতরটা ছেড়ে এসেছিলাম পাল্লাতে দুটো কবুতর, তো সে কবুতরের কালাঙ্কার লটটা বাড়ি এসেছে, আর সবুজ দোয়াশটা এখনও বাড়ি আসেনি, পড়ে গেছে কবুতরটা, হয়তো বা কেউ ধরে নিয়েছে, কবুতরটা আসেনি, আসতে পারবেও না মনে হয়, এখন বেকাল টাইম। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.